দেখো, এই মুহূর্তে ইন্ডিয়ান ক্রিকেট টিমের জার্সি তুমি কিছুটা এই ধরনের দেখতে পাবে, একদম সাদা মাটা, সিম্পল, সেখানে কোনো রকম ব্র্যান্ডের নাম নেই, বিশেষ করে তো নাম নেই ড্রিম ইলেভেনের। কেন নেই? কারণ ভারত সরকার এই মুহূর্তে রিয়েল মানি গেমের ওপরে এত লম্বা একখানা ওয়াট লাগিয়ে দিয়েছে, আর এমনভাবে ওয়াট লাগিয়েছে যে <laughs> dream eleven, সেই dream eleven যে বিসিসিআই এর সাথে তিনশো আটান্ন কোটি টাকার চুক্তি করেছিল তিন বছরের, তিন বছরের চুক্তি ছিল তিনশো আটান্ন কোটি টাকার, আর সেই চুক্তিকে ভাঙতে বাধ্য হয়ে গেছে dream eleven. কারণ তার অ্যাপ্লিকেশনে যদি মানুষ ফ্যান্টাসি টিম না বানায়, যদি মানুষ নিজের টাকা খরচ না করে, তাহলে তা সে তারা মানুষের টাকা লুটতে পারবে না। যদি মানুষের টাকা লুটতে না পারে তাহলে <laughs> বিসিসিআই কে দিতে পারবে না। সুতরাং তারা বিসিসিআই এর সাথে সেই তিনশো আটান্ন কোটি টাকার চুক্তিকে বন্ধ করে দিয়েছে। এবার যেহেতু বন্ধ করে দিয়েছে সেহেতু সেখানে dream eleven নাম আর থাকবে না। তবে হ্যাঁ, যেহেতু এটা ইন্ডিয়ান ক্রিকেট টিম, সেহেতু ভারতীয় টিমের টাইটেল স্পন্সর ছাড়া ভারতীয় টিমের জার্সিকে কিন্তু মানাবে না বস, একদম মানাবে না। আর যার কারণে বিসিসিআই এখন খোঁজ করছে নতুন কোনো টাইটেল স্পন্সরের। এবার সেই মানে ইন্ডিয়ান ক্রিকেট টিমের জার্সিতে কার নাম লেখা থাকবে সেটা আমি তোমাদের এক্ষুনি বলে দিচ্ছি। তবে তার আগে তার আগে একটা মজার ঘটনা শুনে নাও। দেখো, ব্যাপারটা হচ্ছে যে পাকিস্তানের হারিস রফকে তো সবাই চেনো, হ্যাঁ, সেই হারিস রফ তাদের দেশের গ্রাউন্ডে প্র্যাকটিস করছিল, আর সেই প্র্যাকটিসের টাইমে কোনো জার্নালিস্ট হারিস রফকে জিজ্ঞাসা করে যে এশিয়া কাপেতে ভারত প্রায় দুই থেকে তিনবার মুখোমুখি হবে পাকিস্তানের, তা কি মনে হয় কি হবে? তখন হারিস রফ তার ঘাম ঝরানো গায়ে হঠাৎ করে বলে ওঠে জার্নালিস্টকে যে ইনশাআল্লাহ আমি জিতেঙ্গে। <laughs> আরে ভাই সাহেব, আরে হারিস ভাই, তুমি মনে হচ্ছে তেইশে অক্টোবর দু হাজার বাইশের কথা ভুলে গেছো। হুম, একবার গুগল করে দেখে নিও যে তেইশে অক্টোবর দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কি হয়েছিল আর সেখানে বিরাট কোহলি কি করেছিল। আমার আর নিজে মুখে বলতে ভালো লাগে না এসব, আসলে নিজেদের বড়াই নিজেরা কি করব। তো হারিস ভাই, তুমি একটু গুগল করে নিও। তো চলো এবার আসি নেক্সট কথায়। দেখো, ভারতীয় টিমের যে জার্সিটা রয়েছে সেই জার্সিটা এই মুহূর্তে ফাঁকা আছে, তবে এশিয়া কাপের আগে সেখানে একটা নাম বসবে। সেই নামগুলো নামগুলোর মধ্যে বেশ কয়েকজন কোম্পানি রয়েছে, সেই কোম্পানিগুলোর নাম একবার শুনে নাও। দেখো, প্রথমত নাম যার আসবে সে হচ্ছে টাটা গ্রুপের, কারণ টাটা এই মুহূর্তে আইপিএল এরও টাইটেল স্পন্সর রয়েছে। তো আমার মনে হচ্ছে যে টাটার আসার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। টাটা আসতে পারে বা রিলায়েন্স জিও আসতে পারে। এর মধ্যে নাম আছে আডানি গ্রুপের, এর মধ্যে নাম আছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার, এর মধ্যে টয়োটার নাম আছে, অ্যাঞ্জেল ওয়ানের নাম আছে, গ্রোর নাম আছে, ঠিক আছে। আরও বেশ কয়েকটা কোম্পানির নাম আছে, যেমন ব্রিটানিয়া, পেপসি, আমুল, অ্যামাজন, ফ্লিপকার্ট, আরও বেশ কয়েকটা রয়েছে ফোনপে, এসবিআই, এইচডিএফসি, আইসিআইসিআই ব্যাংক। এই ধরনের সমস্ত কোম্পানিগুলো অ্যাপ্রোচ করছে বিসিসিআইকে যে তারা ভারতীয় ক্রিকেট ক্রিকেটের যে জার্সি তার টাইটেল স্পন্সর হবে। কিন্তু ঘটনাটা হচ্ছে এবার বিসিসিআই কাকে পছন্দ করবে সেটার উপরে নির্ভর করছে, কারণ এই পছন্দটা সম্পূর্ণ মানি বস, মানি।
Money is everything. তো টাকার উপরে নির্ভর করছে সম্পূর্ণ বিষয়টা। তবে আমার মতে বলে যদি টাটা গ্রুপ হয় অথবা যদি আমুল হয় তাহলে জার্সিটা দেখতে একটা আলাদা লেভেলের লাগবে বস। একবার কল্পনা করে দেখো, সেখানে লেখা আছে আমুল অথবা লেখা রয়েছে টাটা, দেখতেই আলাদা লেভেলের লুক আসবে বস। তো তোমাদের কি মনে হয় যে কোন কোম্পানির অ্যাড ভারতীয় ক্রিকেট টিমের জার্সির বুকেতে একদম লেখা থাকবে, এটা কোন কোম্পানির বা কোন ব্র্যান্ডের লোগো বা নাম থাকলে বেটার লাগবে দেখতে? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর সাথে হারিস রউফের ব্যাপারেও একটুখানি জানিও কমেন্ট বক্সে, ওকে? <laughs> চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও, কারণ এই ধরনের ভিডিও প্রত্যেক দিন আসতে থাকে আমার এই চ্যানেলে।